আমার এই ছোট্ট বাড়িটা দেখার জন্য অনেকেই অপেক্ষা করছে।
তোমার
তোমার বাড়ির পুরো ভিডিওটা কবে দিবা, কিভাবে করেছো, কি করতে চাচ্ছ। যে মানুষগুলো দিনরাত পরিশ্রম করে 7 দিনের মধ্যে এই ঘরটা আমার বাড়িতে দিয়ে গিয়েছে, তাদের জন্য শেষ দিনে একটা ছোট্ট আয়োজন করেছি খাওয়া দাওয়ার।
যে
মন থেকে সৎ নিয়াতে আল্লাহর কাছে যদি কিছু চাওয়া যায় তাহলে দেরি হলেও সেটা পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Food Lover Borna.
বেশ
কয়েকদিন থেকে আপনারা দেখছেন যে আমার বাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে। পুরো বাসাটা কমপ্লিট না হলেও আজকে আমার সেই ছোট্ট কুড়ে ঘরটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন, দেখার জন্য এত অপেক্ষা করছেন, যার জন্য প্রত্যেক দিন টুকটুক করে যা কাজ হয় সেই ভিডিওগুলো শেয়ার করি। তবে আজকে কিন্তু অল্প অল্প কাজ না, পুরো বাড়ির মধ্যে একটা ঘর কমপ্লিটই হয়ে গিয়েছে। আত্মবিশ্বাস আর ধৈর্য এই দুইটা থাকলে সবকিছু সম্ভব।
ধৈর্যের
ফল সব সময় মিষ্টি হয়, যেটা ধৈর্য করলে পাওয়া যায়। কত দিন থেকে অপেক্ষা করছি, একদিন দুই দিন করতে করতে 7 দিন পরে আমার বাড়িতে ঘর চলে এসেছে।
কথা
কথাটা শুনলে কেমন জানি লাগছে তাই না? কিন্তু সত্য।
তো
বাড়ি হচ্ছে নিজের জায়গাতে, আর ঘর বানাইতে দিয়েছিলাম অন্যের বাড়িতে।
যারা
যারা ঘর তৈরি করে দিয়েছে তাদের আজকে শেষ দিন, তাই তাদের জন্য বাসায় কিছু আয়োজন করেছিলাম। মানুষগুলো যেহেতু দূর থেকে এসেছে, বগুড়া থেকে নওগাঁতে এসে কাজ করেছে, কথা না হয় একটু পরে শেয়ার করি।
এসব
যারা কিনা শরীরের বিভিন্ন জায়গাতে ফাটা দাগ নিয়ে অনেক চিন্তায় আছে, বা বেবি হওয়ার পরে অনেক জায়গায় স্ক্র্যাচের মতো ফাটা ফাটা দাগ হয়ে গিয়েছে, তাদের জন্য অ্যান্টি স্ক্র্যাচ মাস্ক ক্রিমটা অনেক ভালো কার্যকর দাগের জন্য এই ক্রিমটা Kakoli business shop Facebook page থেকে এটা পেয়ে যাবেন।
তাদের
ডিসক্রিপশনে তাদের পেজ লিঙ্ক অবশ্যই দেওয়া থাকবে। এই ফাটা দাগ নিয়ে অনেকে অনেক চিন্তায় থাকেন, পায়ের গোড়ালি থেকে শুরু করে পেটের বা শরীরের বিভিন্ন জায়গাতে দাগ থাকলে সেটা রিমুভ হয়ে যাবে। একটা মায়ের জন্য এটা অনেক কার্যকর একটা জিনিস। 10 থেকে 15 দিনের রেজাল্ট বুঝতে পারবে, 10 বছরের পুরনো দাগও রিমুভ হয়ে যাবে। সকাল এবং রাতে 10-15 মিনিট ম্যাসেজ করে এটা দিতে হবে। চলেন বলি বাকি কথাগুলো। অনেক দূর থেকে সে মানুষগুলোকে নিয়ে এসেছিলাম আমার একটা বাঁশের ঘর করার জন্য। ঘর করতে 1 মাস টাইম লাগে, সেখানে মাত্র 7 দিনে সেই মানুষগুলো কষ্ট করে আমাদেরকে ঘর করে দিয়েছে, রাত দিন কাজ করে। তারা যেহেতু শেষ দিনে আমাদের বাড়িতে এসে আমাদের ঘরটা ফিটিং করে দিচ্ছে, তাই তাদের জন্য রান্না বান্না করেছি। আমার শাশুড়ি সেই স্পেশাল পটল ভাজি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছে। পটলটাকে কাটা অবশ্যই দেখিয়ে দিয়েছি। এরপরে মশলা মাখিয়ে হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিবে। পানিটা শুকিয়ে আসলে সেখানে তেল দিয়ে দিবে, তারপর আস্তে আস্তে মচমচে করে ভেজে ফেলেছে। আমি আমার বাসায় কোন দিক দিয়ে নামবো জানেন? ঠিক এই দিক দিয়ে। সিঁড়ির কাজ এখনো কমপ্লিট হয়নি, বাকিটা হয়ে যাবে। সিঁড়ির ধার দিয়ে এইরকম বাঁশের বেড়া থাকবে। আর যে ঘরটা হয়েছে সেই ঘরেরও কিন্তু চারিপাশে বেড়া দেওয়া থাকবে। উপরে সিলিংটা একদম ফিটিং করে লাগানো হয়েছে, আর এটা একেবারে কালারফুল রেখেছি। ঘরে ঢুকলেই যেন উপরের দিকে তাকালে মনটা ভালো হয়ে যায়। এখনো নিচের দিকে যে সাইডগুলো না ফাঁকা আছে, মাটি তুলতে হবে, অনেক কাজ বাকি আছে। ইনশাল্লাহ ঘরের কাজটা ঈদের আগে কমপ্লিট হয়ে যাবে, বাদ বাকি কাজ কি হবে সেটা বলতে পারছি না। নিজের স্বপ্নের বাড়িটার জন্য আমরা অনেক পরিশ্রম করে যাচ্ছি। সব থেকে বেশি পরিশ্রম আমার শ্বশুর করছে, তারপরে পলাশ, আমার শাশুড়ি রান্না বান্না আদার্স কাজগুলো করতে করতে এই গরমে সবার অবস্থা খারাপ। কিন্তু সব থেকে ভালো লাগছে আমরা সবাই একসাথে কাজ করছি। তাহলে আরো প্রিন্টের কাজ হবে, সেগুলো আর কয়েকদিনের মধ্যে কমপ্লিট করে ফেলবো।
দালান বাড়ি করতে গেলেও মনে হয় এত ঝামেলা নিতে হয় না, যতটুকু ঝামেলা আমার এই কুড়ে ঘরে আমরা করছি। অনেক আপুরা গেস করে ফেলেছেন যে বাসাটা কেমন হবে, যে আপুরা বুঝতে পারেনি তাদের জন্য এটা পাওয়ার পরে অবশ্যই ধারণা হয়ে যাবে। বাড়ির নামও আমরা ঠিক করে ফেলেছি। এই যে দেখছেন বাড়ির গেট, এটা এখানে হওয়ার পরে এখানে একটা নাম থাকবে। আমার বাড়িতে যারাই ঢুকবে তাদের চোখে প্রথমেই নামটা পড়বে। টুকটাক কাজ শেষ করে তারপরে খাওয়া দাওয়াটা রেডি করে নিচ্ছিলাম। এখানে মাছ দিয়ে আলু ঘাটি করা হয়েছে, আর এখানে মুরগির মাংস, সাথে হচ্ছে মজাদার সেই পটল ভাজি। এটা খেতে কিন্তু ভীষণ মজা, মচমচে। তারপরে দই, মিষ্টি সবকিছু নিয়ে আসা হয়েছিল, যেহেতু তাদেরকে আজকে মন ভরে খাওয়াবো। সব মিলিয়ে আমার কত টাকা খরচ হয়েছে সেটার হিসাব আপনাদের অবশ্যই পার্ট টু পার্ট দিয়ে দিব। একটা বাঁশের ঘর বা একটা কুড়ে ঘর করতে যে এত টাকা খরচ হয় আর এত কষ্ট হয় আগে জানা ছিল না। ভেবেছিলাম ছোট্ট একটা ঘরে কি বাই হবে, 2-4 দিনে হয়ে যাবে। এই হচ্ছে আমার বাড়িটা বসানোর পরে, সামনে কিন্তু আরো অনেক কাজ হবে, সেগুলো নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। ঈদের মধ্যে দেখবেন যে আমার নতুন বাড়িতে আমরা এবারে ঈদ করব। উপরে দেখতে পাচ্ছেন সাদা রঙের বাড়িটা, সেটাই হচ্ছে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি আর নিজের বাড়ি পাশাপাশি হবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।